বাজান ওই বাড়ি যাইবার দিতে চায় না কে জানি না।
জানো না কেন? নিজের নাম লিখতে না জানাটা ঠিক না। টিপসের জমানা তো এখন আর নাই। যাজ্ঞা, তোমার নাম খাতায় তুলে লইলাম, তুমি কাল থেকে শুরু করতে পারবা। শোনো, ক্লাস কিন্তু রাইতে।
দিনের বেলা নেওয়া যায় না?
ওই মেয়ে, ওই আমি কি পোলা বানাক লেখাপড়া শিখাই? আমি তো বুড়া মানুষকে লেখাপড়া শিখাই। বেবাক্তের দিনে কাম থাকে না, দিনের বেলা ক্লাস নিলে কেউ আইব ক্লাসে? ঠিক আছে, তুমি এখন যাও। কি হলো, যাও না কে?
একটু পানি খাবো, পানি দেন।
কতক্ষণ আগে না তুমি পানি খেলে?
আবারও তিয়াস লাগছে।
ও বসো, আনতেছি।
না আপনি বসেন, আপনি মুরব্বী মানুষ, বারবার আনন্দটা মানে আমার শরম করে।
কে?
না মানে এই মতো খাওয়াইলেন আবার আপনি আনবেন, আদব কায়দা বলে একটা কথা আছে না।
ও
সিরাজগঞ্জ।
ওই বেটা ছাড় না, পেছনে হমকে গেল।
কি রে প্যাসেঞ্জার হইছে রে?
না ওস্তাদ, একজন ভাই আছে।
বল।
এই সিরাজগঞ্জ, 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 ডাইরেক্ট দেবেন, ছেড়ে দেবেন, সিরাজগঞ্জ, একটা সিট চলে এসো ভাই। এই সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ।
ওই বেটা স্যার ফাইজলামি করস তোরা?
চুপচাপ বসে থাকেন, বেশি আওয়াজ দেন না, ভালো না লাগলে নেমে যান।
যাবো না তোর গাড়িতে।
এই যে ভাই, এই ভাই, এই ভাই যাইবো তো, এই যে ভাই, এই এই যাইবো তো ভাই, ভাই বসেন ভাই, এই যে ভাই, এই ভাই যাইবো তো, এই যে ভাই, এই যে ভাই যাইবো তো, যাইবো তো, বারে ভাই বহেন না।
এবার স্যার গায়ে দিস কি লিগা? প্যাসেঞ্জার খেপলে কি হয় বস এবার।
ওস্তাদ কাম তো খাম হয়ে গেল।
অসুবিধা নাই, প্যাসেঞ্জার গেছে আবার আইবো। যা বর, খাম খাম করিস না, যা।
এই সিরাজগঞ্জ, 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 একজন সিরাজগঞ্জ আসেন ভাই, সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ। এই সিরাজগঞ্জ, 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 একজন সিরাজগঞ্জ আসেন ভাই, সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ। এই সিরাজগঞ্জ, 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 একজন
ময়নাল,
কি
ট্রিপের খবর কি রে?
এক ট্রিপ দিছি।
দে ট্রিপের টাকা গুলাম দে, ওই চেয়ারম্যান কাহা বাজার করবো।
চেয়ারম্যান কার টাকার অভাব পড়লো নাকি যে ট্রিপের টাকা দিয়ে বাজার করার লাগবো?
হ্যাঁ রে বেটা শোন, মানুষ হইল জন্মসূত্রে অভাবী, যার টাহা নাই হ্যাঁ তো অভাব আছেই, আর যার টাহা আছে হ্যারও এক ধরনের অভাব আছে, নানান কিসিমের অভাব। এই একটা মেটে তো আর একটা মেটে না, আর একটা মেটে তো এইটা মেটে না।
খাসি না ভেড়া না পাটি ছাগল রে?
হাতেম ভেড়া বেচে না মিয়া ভাই, কোনো ভেজাল নাই। বিশ্বাস না হয় ফজর আলী ভাইক যায় জিজ্ঞেস করে দেখেন।
কেরা?
ওই আইনারের মামা।
ও, আয়নালের মামা ফজর আলী,
যে
হ, গ্রামে তো গরু ছাগলের ব্যাপারে ওই একজনই আছে।
তোরা তৈলি গিয়া সরে সরে জাত ভাই। হ্যাঁ, তোরা কেউ কারো গোপন কথা কবি? হালা মহিষে বানাস গরু আর পাটি ছাগলরে বানাস খাসি। তো গুছে নাচ কাম কর, এই সিনা থেকে 2 কেজি, 2-2.5 কেজি, 2 কেজি দে, সিনা থেকে কাট কাট।
এসব চিন্তা মাথাতন ঝাইরে ফেলা। বিয়ে করেছিস, পোলাপানের মা হয়েছিস, মনোর চিন্তা বাদ দে। তো জামাই শুনলে কলাম খবর আছে। জহির দেখতে শুনতে ভালো হইলেও আচার ব্যাপার ভালো না, ব্যাপারই মানুষ, খালি টাহাইছে নে। মনুর চিন্তা মাথাতন বাদ দে। জেল থেকে ছাড়ালে পাইলেও গ্রামে আসবার পারবো না। হ্যার বিটা এখন চেয়ারম্যানের চাতাল, আসলেও কোনো লাভ নাই, ফিরা যাবার লাগবো। বুলে যা, বুলে যা, এসব বুলে যা।
তুমি ঝুঘুরিক ভুলবার পারছো?
তো কেডা কইছে যে আমি ছুকরি ভুলবার পারি নাই?
তাহলে তুমি বিয়ে করো না কেন? ছোট ভাই তোমার আগে বিয়ে করে ফেলালো।
কামাই কাজি নাই তাই বিয়া করি নাই। চাপাস ধরে ব্যবসা করি, কোনদিন ওষুধ সেল হয়, কোনোদিন হয় না। ময়নালের রোজগার আছে, ময়নাল বিয়া করছে। খামাখা মাইনসেক মায়াকে ঘরে এনে কষ্ট দিয়ে লাভ কি রে?
কথা ছাপাও কে? আমি কিছু বুঝি না। না,
অত কিছু বুঝবার লাগবে না, যেদূর বুঝলে কাম চলে ওদ্দুর বুঝ।
যে ভিক্ষা করে সেও তো সংসার করে, পোলাপান হয়। তুমি করবা না কে? তুমি তো ফকির না। হুনো, বউ রিজিক নিয়া স্বামীর ঘরে আসে, বিয়ার পর তো তোমার ভাগ্য বদলাবার পারে, কতজনের না বদলায়।
না রে, আমার বদলাবো না। আশা করছি মুল্লুক জুইরা খোদায় থুইছে বেগুন পুইরা। আরে বয়সে বিয়ে করে পোলাপান মানুষ করবো কবে? তার আগেই তো কবরে চলে যাব।
আমি তো আর বাড়িতে যাই নাই, গ্রামের মানুষের কাছ থেকে খবর নিছি, বুঝি কর জামাই ঘর থেকে বাইর করে দিছে।
কি কস?
হ্যাঁ মা, মনুভাই আর বুজির আগের সম্পর্ক নিয়ে কেটো জানি কি কইছে, এরপর থেকে ঘরে অশান্তি।
কিন্তু দুলাভাইয়ের কাছে মনুভাইয়ের কথাটা কেটে কইল, সেই মানুষটাকে বাইর করা দরকার। গ্রামেরই কেউ কইছে, আমগো গ্রামের মানুষ ছাড়া তো আর কেউ জানে না। অসুবিধা নাই, ঘটনা যখন বাইর করে ফেলাইছি তখন মানুষটারও বাইর করে ফেলাম।
থাক, এই গুণা নিয়ে আর মাথা গরম করিস না। হ্যাঁ, এমনিতেই আমার গলে মেলা শত্রুর।
ভয় পাইলেই ভয়। মামি যাই।
গতির একটা দুর্গতি আছে, বুঝছেন ইমাম সাহেব? যত গতি তত অ্যাক্সিডেন্টের ভয়।
যে
আমি কোন গতির কথা কইছি বুঝছেন?
যে না।
জোয়ানকালের গতি।
ও
এই ধরেন কোন জোয়ান রিক্সাওয়ালা বা ভ্যানালা মায়া মানুষ প্যাসেঞ্জার পেল, কি করে? যত জোরে পারে রিক্সা চালায়। আর জোরে রিক্সা চালালে কি হয়? রিক্সা উল্টে যায়, অ্যাক্সিডেন্ট করে।
যে
আবার ধরেন এই আপনি মৌলবি মানুষ, আপনি পরকাল নিয়ে আছে, পরকাল নিয়ে থাকেন, এত বিস্তারিত করার দরকার নাই। ইহকালের কথা কয়ে আপনার সাথে কাউ নাই।
সার্কিটের ধোঁয়াটা আর আবার সহ্য হয় না।
হ্যাঁ,
সার্কিটের ধোঁয়া।
sorry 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 sorry, very sorry, good sorry. এই বাতুরিয়া নেশাটা আমার আর ছাড়ল না, এই শালা খাবই না।
আলহামদুলিল্লাহ। চেয়ারম্যান সাহেব, এগো কথা কই, মসজিদে দুগা ফ্যান লাগতো, ওগা ফ্যানে ব্যাগদের বাতাস লাগতো না।
কেন ফ্যান দিয়ে কি করবেন? মসজিদে তো কেউ নামাজ পড়তে আসে না, জুম্মার বাড়ি নামাজ পড়তে আসে না। নিজে এতগুলো টাকা খরচ করে মসজিদটা পাকা বানাই দিলাম যাতে অনেক লোক মসজিদে নামাজ পড়তে আসে। লাভটা কি হইল? যে লাউ সেই কদু। তাহলে এখন বোঝেন অবস্থা।
এটা কিয়ামতের আলামত। আল্লাহ তুমি মানুষকে হেদায়েত করো।
ডিপ চলতেছে রে,
যে কথা, ওই পানির লাইন বদলাই দিছি। কত উত্তর চড়াই তো পানি নাই।
যে রোদ উঠছে, শ্রাবণ মাস চলে যায়, বৃষ্টির আলামত নাই, পানি দিয়ে আর সারা যেতেছে না ইমাম সাহেব।
কি করবেন, সব তার ইচ্ছা।
কর্তা আইনাল পরমাণিক পানি চাইতে আছে,
দূর, তুই কি কইছস?
আপনার হাতে দেখা করবার কইছি।
আবার কথা বাজাই থুইছো না? হ্যাঁ, আমি যদি পানি না দেই তাহলে তোমার আমার ভোট দেবে না। ওই বাড়িতে আমার 6-6 খান ভোট। সবাই পাশায় নাথি দেওয়া দরকার। ই করতে ইচ্ছে করে। যা ভেতরে যা, পুলিশ গিয়া কয় মাসে ভাত খেয়ে ভাত দিতে যা।
জি
ছাগল। আরে কলঙ্ক নিয়ে পড়ছি বিপদে। কত কোনো কাম কোনো সমস্যার সমাধান নিজেরা করতে পারবে না, সব প্রবলেম আমার সমাধান করা লাগে।
কি করবে? আন্নে চেয়ারম্যান হইছেন, সমাধান তো আন্নেরই করতে হইব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এগুলো জিনিস আর আছে?
কেমনে থায় তোর সামনে না খায়া ফালাই দিলাম।
বালা কাম।